তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে আহ্লা পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলামিন মানে সুরা ফাতিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হোক সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলে অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো أعوذ بالله من الشيطان الرجيم والمرسلات عرفا فالعاصفات عصفا دوية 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 الله أكبر إيركم شرطة تندعي تقوليهم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد تو جمشد بهاي نعم الشرطة <سؤال> كيف أمي تو شدو الحمد لله سورة باري أقول الله باري أركي جوهن باري لا তো ঠিক আছে তুমি প্রথম রাখাতে আলহামদুল্লাহ সুরা পড়ো রুকুতে যাও আচ্ছা প্রথম রাখাতে রুকুতে সুহান রবিআম সুহান রবিআম সুহান রবিআম দ্বিতীয় রাখাতে রুকুতে কি অন্য কিছু প্রথম রাখাতে যেটা পড়ছি ওটাই যদি তিন নম্বর রাখাতো তাই আল্লাহ তিন নম্বর রাখাতে রুকুতে সেম ভিন্ন কিছু না খুব কঠিন কিছু মনে হচ্ছে না ঠিক না একটা মুখস্ত করতে পারলেই হলো আচ্ছা চতুর্থ রাখাতের রুখুতে কি করবো সেম আরে না এখানে অনেকের সব বলেছে কঠিন আমি সব রাসায় রাখাতেও সেম তৃতীয় রাখাতেও সেই চতুর্থ রাখাতেও সেই মজার কথা হলো ফরজ নামাজেও সেম সুন্নত নামাজেও সেম নামাজেও সেম নাকি

এই তোমরা যারা নামাজ পড়ো না বলতেছো নামাজ জানো না প্রথম রাখাতে তো আলহামদুল্লাহ সুরা পড়ছো দ্বিতীয় রাখাতে কি করবা ইয়া আল্লাহ প্রথম রাখাতের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নোট দুটা সেম না এক দুই তার মানে দুইটা এই দুই তার মানে সরাত এক রাখা যেভাবে পড়ে দুই রাখা তো তিন রাখা তো জাস্ট বারবার রাকাতের কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রাখাত পরে দুই পড়া হয় জোহর চার রাখাত পরে চার পড়া হয় মাগরি তিন পড়া হয় বেতাকে বাসে কি বুঝতে পারছো নামাজ কঠিন কিছু না আচ্ছা আর একটা প্রশ্ন ফরজ নামাজে বৈঠকে আত্মা যেহেতু বই শুনবো তো কি পড়া লাগবে এটা কঠিন নাকি বেতাকে বাসি তোমাদেরকে আমি আহ্বান জানাচ্ছি সলাতের দিকে আসো